বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার সেনাবাহিনীকে এক শতাব্দীর চ্যালেঞ্জ নেওয়ার জন্য যুদ্ধের জন্য প্রস্তুত বলছে। যে সেনাবাহিনীকে যে কোনো টাইমে যুদ্ধ জন্য আপনার প্রস্তুত রাখতে বলছে। অন্যদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলো মাদুরোকে আমেরিকা তুলে নিয়ে গেছে। আবার ইরানের আপনার প্রেসিডেন্টকে তুলে নেওয়ার জন্য হুমকি দিতেছে এবং পানামা বা নেদারল্যান্ড এই রাষ্ট্রগুলোতেও আপনার সামরিক অভিযান চালাচ্ছে। আসলে এটা ভূ রাজনীতিক এবং অল পলিটিক্স আপনার কোন দিকে যাচ্ছে এবং কেন ভেনেজুয়েলাকে ইরাপের তার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল? দেখেন যে ভেনেজুয়েলার মেন হলো কিউবাকে আটকানো। এখন যদি ভেনেজুয়েলাকে যেখানে এখন ভেনেজুয়েলার থাকবে কি, এখন ভেনেজুয়েলার যে বর্তমানে রমেশ গনবার যে প্রেসিডেন্ট সেগুলো অলরেডি আমেরিকার শর্ত মাইনা নিছে এবং আমেরিকার সাথে কাজ করার জন্য তৈরি হয়ে গেছে। এখন যদি এই ভেনেজুয়েলার বর্তমানে প্রধান যদি আপনার আমেরিকার সাথে কাজ করতে চায় বা আপনার তেল যদি আপনার কিউবাতে না করে, সেক্ষেত্রে কিউবার অবস্থা অনেক খারাপ হবে। কারণ কিউবার এই যে সত্তর শতাংশ তেল হলো ভেনেজুয়েলার থেকে নেয়। অন্যদিকে দেখেন যে ভারতের যে আপনার উগ্রবাদী যেটা আরএসএস, আরএসএস এর বিষয়ে আমেরিকা সাংবাদিক রয়টার্স বলতেছে যে আরএসএস বিজেপি এটা একটা সন্ত্রাসী এবং জঙ্গিবাদী সংগঠন। আরএসএস বিজেপি ধর্মের নাম বলা আপনার কিভাবে আপনার ওই মুসলিমদেরকে আপনার জঙ্গি এবং সন্ত্রাসী হিসাবে যুব সমাজকে দেখাচ্ছে এবং পৃথিবীর মানুষকে দেখাচ্ছে যে মুসলিমরা কিভাবে জঙ্গি, এই আরএসএস কিভাবে প্রকাশ করছে। শুধু মুসলিমরা না, আপনি খ্রিস্টানদের দেখেন যে খ্রিস্টানদেরকেও জঙ্গি বানানোর চেষ্টা করতেছে ভারতের আইএসএস। এবং শুধু তাই নয়, যে আপনার বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় এই যে প্রফেসর ইউনূস, তাকে তুলে নিয়ে যাইতে চাইতেছে ভারতের গোয়েন্দা সংস্থা। অন্যদিকে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরকে আপনার ভারত তুলে নিতে চাচ্ছে এবং তারা আশা প্রকাশ করতেছে যে তাদের যদি অপসারণ, ভারত যদি অপসারণ করে তাহলে বাংলাদেশের যে অন্তর্বর্তী সরকার প্রফেসর ইউনূস, অন্যদিকে পাকিস্তানের সেনাপ্রধান এর আপনার আসিম মুনিরকে ভারত তুলে নিয়ে যাবে এবং ভারতের গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী তুলে নেওয়ার পরিকল্পনা করতেছে। দেখেন এই যে বিশ্ব রাজনীতিক এবং অল পলিটিক্যাল যে আপনার ইস্যু, এই ইস্যুগুলোকে কিভাবে আপনার এটা অশান্তি তৈরি হচ্ছে। এই আপনার অন্যদিকে দেখেন যে উত্তর কোরিয়া যুদ্ধের হুমকি দিছে এবং রাশিয়া সংযম হতে বলছে এবং চীনের প্রেসিডেন্ট বলছে যে আমেরিকা এককভাবে এই আইন প্রয়োগ করতে পারে না এবং আমেরিকা এই আপনার দাদাগিরি চলবে না। অন্যদিকে ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী বলছে একদিকে এই যে প্রেসিডেন্টের পুটে আমেরিকার পুরে ঝুঁকে পড়ছে, অন্যদিকে রাশিয়ার কাছেও আপনার নত স্বীকার করতেছে। এবার দেখেন এই যে ভারতের দুমুখী পলিটিক্স, যে দুইমুখী রাজনীতিক, এই দুইমুখী রাজনীতির কারণে আপনার অল পলিটিক্সে একটা গভীর সংকট তৈরি হয়েছে। এই গভীর সংকট থেকে আপনার যে গৃহযুদ্ধ বা তৃতীয় বিশ্বযুদ্ধই শুরু হতে পারে নাকি, এখানে করলে একটা প্রশ্ন আছে যে অনেকে বলতেছে ভেনেজুয়েলার প্রচুর পরিমাণ তেল আছে এবং প্রাকৃতিক সম্পদ আছে, এই প্রাকৃতিক সম্পদ এবং তেলের জন্যই আমেরিকা আপনার ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেছে। অন্যদিকে আমেরিকার যদি আপনার চাওয়া কি, আমেরিকার যে সংকট, যে যারা ডেমোক্রেসি যখন ছিল, এই ডেমোক্রেসিরা আমেরিকাকে আপনার বহির্বিশ্ব থেকে জিরো বানাইছিল। এখান থেকে আমেরিকা ফাঁস, এই আমেরিকা ফাঁসের জন্য এই যে ডোনাল্ড ট্রাম্প আবার চেষ্টা করতেছে যে আমেরিকা ফাঁস করার জন্য। অন্যদিকে ভেনেজুয়েলার আসছে কোথা থেকে এবং ভেনেজুয়েলার রাষ্ট্র কোথা থেকে আসছে, এই ভেনেজুয়েলার সাথে স্পেন এটা কেন সংযুক্ত, এখন ভেনেজুয়েলা এই কেন স্পেনিক ভাষা ব্যবহার করে? আপনার শুধু তাই নাই, এই যে রাষ্ট্রর এই যে আপনার যে সংকট এবং এবং স্পেন এবং ফ্রান্সের যে একটা রাজনৈতিক সংকট তৈরি হচ্ছে, এবং শুধু তাই নাই, এশিয়া মহাদেশের ভিতর না, এটা আপনার ইউরোপ কান্ট্রির মধ্যে কল এই সংকট তৈরি হচ্ছে। কারণ ভেনেজুয়েলা, এইটা আপনার বারমুডা, এইগুলো এই রাষ্ট্রগুলো এটা আপনার ফ্রান্স এইটা অনুবাসিক, এবং স্পেন এক সময় তারা ছিল এবং স্পেনের থেকেই তারা আপনার কলোনি রাষ্ট্র ছিল, যেটা আপনার ব্রিটিশ কলোনি বা এইটা স্পেনিক কলোনি। এই কলোনিতে ভাঙ্গা সবাই সবাই স্বাধীনতা অর্জন করে।
আপনি একটা জিনিস দেখেন যে এই যে অন্যদিকে রাশিয়া এবং ইউক্রেন যে সংকট, এই সংকটে কল ধীরে ধীরে আরও যে আপনার যে সংকট যে সমাধান হওয়ার কথা ছিল এটা কল সমাধান হচ্ছে না, ধীরে ধীরে এটা কল আবার জায়গা তুলতেছে। অন্যদিকে দেখেন যে চীন, চীন কল একটা গভীর সংকটে পড়ে যাচ্ছে, যে আমেরিকার যে এইটা আগ্রাসন মনোভাব নিয়ে গেছে চীনের কোল। অন্যদিকে দেখা যায় যে তারা কোল নিজস্ব যে শক্তি, এবং দেখেন যে ভেনেজুয়েলা বা তার আশেপাশেই কোল চীন, যে কম্বোডিয়া, ভেনেজুয়েলা বা আপনার থাইল্যান্ড, আপনার ইকুয়েডর, এই এলাকাগুলো করলে ভিতরেই কল চীন। এখানে যেখানে এইটা আপনার ভেনেজুয়েলাকে এবং কম্বোডিয়াকে আপনার হুমকি দিচ্ছে এবং কম্বোডিয়াকে উৎখাত করার চিন্তা করতেছে এবং ফিনল্যান্ডকে আপনার দখল নেওয়ার চিন্তা করতেছে, সেক্ষেত্রে কল চীনের একটা আপনার সংকট তৈরি হচ্ছে। এবং চীন যে কিভাবে তার সংকটগুলো কেন চীনকে, চীন তারা ভাবতেছে, আমেরিকা যেটা ভাবতেছে চীন এবং ভারত বা রাশিয়া তারা আগামীতে পরশক্তি হতে পারে, এবং চীন ভারত রাশিয়া যদি পরশক্তি হয় সেক্ষেত্রে ইউরোপদের কি হবে? কারণ সেই জন্য কল ইউরোপের যে ভিতর যে এখন সংকট, আগে ছিল এশিয়া মহাদেশের বা গ্লোব কান্ট্রিগুলোর ভিতরে একটা সংকট, এখন এই সংকটটা তো চলে গেছে হলো ইউরোপের ভিতরে। এখন যখন ইউরোপ আপনার ল্যাটিন আমেরিকার ভিতরে কল দেশ হলো আপনার ভেনেজুয়েলা, ভেনেজুয়েলা এই ল্যাটিন আমেরিকার ভিতরে একটা সংঘাত তৈরি হচ্ছে। কারণ যেখানে ল্যাটিন আমেরিকার ভিতরে সংঘাত তৈরি হচ্ছে তাহলে এখানে গ্লোব কান্ট্রিগুলো কি হবে? দেখেন গ্লোব কান্ট্রিগুলোর যে সংকট, এই সংকট আপনার জায়গা আছে এখন ল্যাটিন আমেরিকা। অন্যদিকে দেখেন যে যে সৌদি আরব, পাকিস্তান এবং আরব আমিরাত, তাদের ভিতর সংকট ইয়ামেন নেয়া। ইয়ামেনের যে আপনার যে সংকট, ইয়ামেনের সংকটের মেন হলো এটা আরব আমিরাত, এবং আরব আমিরাত তাদের যে নিজস্ব সংগঠন তৈরি করে এই এআরসি নামে বা টিআরসি নামে সংগঠনগুলো, এবং এই সংগঠনগুলো তৈরির মাধ্যমে এইটা আপনার রাষ্ট্রগুলোতে এবং তাদের কিছু জায়গা দখল করে ইয়ামেনের, যেটা হলো সৌদি এবং জোট হলো মাইনা নেয় নাই, এবং অনেকটাই ঈদে আরব আমিরাত পিছু হাঁটছে, কিন্তু পিছু হাঁটলেও এখানে কোনো সংকটকল সমাধান হয় নাই, সংকটকল আরো তৈরি হচ্ছে। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে যে বিশ্ব রাজনীতিকে যে আপনার অশান্তি সৃষ্টি হয়েছে, যেখানে এই যে আসিয়ানভুক্ত দেশগুলো কল শান্তিপ্রিয় দেশগুলো, আপনার গ্লোব কান্ট্রি বা আপনার এশিয়ার কান্ট্রি, এই রাষ্ট্রগুলোকে অল টাইম ঝগড়া মারামারি আপনার যুদ্ধ যে বেঁধে থাকলেও আসিয়ান কান্ট্রিগুলো আপনার শান্তিপ্রিয় থাকে, যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, আপনার ইন্দোনেশিয়া, এই রাষ্ট্রগুলো সব সময় দেখা যায় একটা শান্তিপ্রিয়। কিন্তু বর্তমানে এই রাষ্ট্রগুলো একটা সংকট তৈরি হচ্ছে, কারণ আপনার ভেনেজুয়েলা বা আপনার তার পাশেই কল এইটা আপনার মালয়েশিয়া বা ইয়েতে, এই মালয়েশিয়া বা সিঙ্গাপুর এই রাষ্ট্রগুলোতে কল একটা রাজনৈতিক সংকট তৈরি হচ্ছে। কারণ ভেনেজুয়েলার তেল শুধু আপনার এই যে ভারত বা এসব রাষ্ট্রই নেয় না, ভেনেজুয়েলার তেল আপনার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা সিঙ্গাপুর এই দেশগুলো কল ভেনেজুয়েলার তেল যায়। তাহলে দেখেন যে এই যে বিশ্ব রাজনীতিক এবং বিশ্ব রাজনীতিকের সংকট এবং যুদ্ধ পরিস্থিতি, এই যুদ্ধ পরিস্থিতিকে এবং আগামীতে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, এই তৃতীয় বিশ্বযুদ্ধতে কত লক্ষ মানুষ মারা যেতে পারে এবং এখান থেকে কিভাবে সমাধান করবে, নাকি তৃতীয় বিশ্বযুদ্ধ আপনার শুরু হয়ে যেতে পারে। এখন যদি ভেনেজুয়েলা আক্রমণ, এখন যদি ইরানকে আক্রমণ করে তাহলে আপনার কি হবে? এ মুরা যদি বারমুডাকে আক্রমণ করে কি হবে? বা এটা আপনার এটা ফিনল্যান্ডকে যদি আপনার আক্রমণ করে কি হবে? তাহলে এগুলো এগুলো একটা সংকট, একটা হল তৃতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ যদি পরিসংখ্যান করা যায়, ঠিক তৃতীয় বিশ্বযুদ্ধ সামনেই কল হাতছানি দেখা যাচ্ছে। এখন বিশ্ব দেখার বিষয় তারা কি করে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।